আমাদের চাঁদপুরে এই সময়ে যে কত ভয়ঙ্কর একটা প্রজন্ম বেড়ে উঠছে তার প্রমাণ এই অঙ্গীকার ভাস্কর্যের গায়ে যেসব লেখা দেখছেন বিভিন্ন ধরনের, হ্যাঁ, এতেই প্রমাণ হয় যে তারা কতটা বিকৃত মানসিকতার এবং ভয়ঙ্কর মানসিকতার প্রজন্ম, যারা এই একটা মানে মুক্তিযুদ্ধের ভাস্কর্য যার নাম অঙ্গীকার ভাস্কর্য, সেটার গায়ে এইভাবে বিভিন্ন ধরনের লেখা তারপরে চিত্র এঁকে রেখেছে। এই যে দেখুন, হ্যাঁ, কি লেখা দেখুন। তো এই হচ্ছে তাদের অবস্থা। মানে যারা অঙ্গীকার ভাস্কর্যের গায়ে এই ধরনের লেখা লিখতে পারে তারা যে কতটা নিকৃষ্ট মানসিকতার, মানে সেটা তারা নিজেরাই এখানে প্রমাণ রেখে গেছে তাদের লেখায়। কি বলবেন, কাকে বলবেন? এসব কি চাঁদপুর শহরের মানুষজন দেখে না? বা এইখানে যারা ফুল দিতে আসে বিভিন্ন দিবস উপলক্ষে, তা তাদের চোখে কি লেখাগুলি পড়ে না? চাঁদপুরের যারা মানে হর্তাকর্তা, যারা চাঁদপুরের মা বাবা, তারা কি এসব দেখে না? এইটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যাদের, তারা কি দেখে না? অঙ্গীকার ভাস্কর্য মানে যার গায়ের ভিতরে এই এইভাবে মানুষ মানে লিখে রাখতে পারে এত নোংরা নোংরা কথা, নোংরা চিত্র, তাদেরকে কি করা উচিত? মানে কারা করে? এখানে কি এইখানে কি একটা সিসি ক্যামেরা মানে রাখা উচিত ছিল না যে এখানে যারা আসে আড্ডা দেয় কি করে না করে এগুলি মনিটরিং করার জন্য অন্তত একটা সিসি ক্যামেরা তো এখানে রাখা উচিত ছিল। তাহলে অন্তত দেখা যেত যে কারা এসব লিখে। চাঁদপুর শহরের যে সম্মানিত মেয়র সাহেব আছেন বা এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যাদের, যেই সংস্থার, আশা করি তারা এই বিষয়গুলি আমলে নিয়ে যা করণীয় তা করবেন। কত ভয়ঙ্কর মানসিকতার, মানে নোংরা মানসিকতার পোলাপান হইলে এরকম লিখতে পারে অঙ্গীকার ভাস্কর্যের গায়ে। হ্যাঁ, দেখেন, বাদ রাখে নাই কোথাও। হুম, দেখেন কি লিখছে। হ্যাঁ, এই হচ্ছে আর কি অবস্থা, এই হচ্ছে অঙ্গীকার ভাস্কর্য, আর এই হচ্ছে তার গায়ে সুন্দর সুন্দর বিকৃত মানসিকতার যত লেখা আছে, যত বাজে ধরনের শব্দ আছে, বাজে ধরনের চিত্র আছে। এই যে দেখেন, এটা অঙ্গীকার ভাস্কর্য। হ্যাঁ, এই যে অঙ্গীকার ভাস্কর্য, এবং সেইখানে এই ধরনের লেখা। কারা লিখছে এইসব? অন্য জেলার মানুষ তো আসে না এখানে এসব লেখার জন্য। চাঁদপুরের মানে পোলাপান তো এসব করছে, ঠিক না? তো কারো নজরেই পড়ে নাই লেখার সময়, তারা এসে এখানে মনের মাধুরী মিশিয়ে লেখা যায়, কেউ দেখে না। এই যে এত সুন্দর চিত্র আঁইকা রাখছে, বুঝেন অবস্থা। হ্যাঁ, ফোন নাম্বার সহ কত কিছু দিয়া রাখছে। ধিক্কার জানাই এই ধরনের বিকৃত মানসিকতার যারা এই কাজগুলি করছে তাদেরকে। অবশ্য ধিক্কার জানিয়েই লাভ কি, তারা আসলে তারা এখন এই শহরের অনেক কিছু। হ্যাঁ, এই শহরের অনেক কিছু তারা। কিশোর গ্যাং যারা পালে, এই দায় তাদেরও।